বিরাজ করে। সবে কহে প্রাণ পাখি শুনে চুপে চুপে থাকি, সবে কহে প্রাণ পাখি শুনে চুপে চুপে থাকি। ওরে জল কি হুতাশন মাটি কি পবন, জল কি হুতাশন জল কি হুতাশন জল কি হুতাশন মাটি কি পবন, কেউ বলে নাই আমায় নির্ভয় করে। আমার ঘরখানাইকে বিরাজ করে, আমার ঘরখানাইকে বিরাজ করে। ওরে আপন ঘরের খবর লয় না, বাদশা করি পরকে চেনা। আপন ঘরের খবর লয় না, বাদশা করি পরকে চেনা। লালন বলে পর পর কি পরমেশ্বর, লালন বলে পর, লালন বলে পর, লালন বলে পর পর কি পরমেশ্বর। আমি গুরু করে সপে আমার ঘরখানাইকে বিরাজ করে, আমার ঘরখানাইকে বিরাজ করে। জনম ভরে একদিন না, জনম ভরে, জনম ভরে, জনম ভরে একদিন না, একদিন নাই আমি পেলাম না। আমার ঘরে আমার ঘরে আমার ঘরে খানাইকে বিরাজি করে।
হ্যালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সীমা বাউলের গানে সন্তুষ্ট হয়ে জাবরা খালা পাগল্লি মেলার প্রধান উপদেষ্টা মোহাম্মদ আবুল কালাম 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে আমাদের নয়াচর থেকে আগত বিশিষ্ট সমাজসেবক রতন ভাই আরো 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম খান রিমন, যুগ্ম সাধারণ সম্পাদক, সদর উপজেলা বিএনপি এবং নবগ্রাম ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, আমার ছোট ভাই এবং আমাদের মানিকগঞ্জ 2 আসনের মানিকগঞ্জ সাটুরিয়ার মানিকগঞ্জ জেলা বিএনপির মা মাটি মানুষের নেত্রী আফরোজা খানম রীতাপার আস্থা ভাজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম রিমন এবং তার সফর সঙ্গী সহ আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন। কিছুক্ষণ পর শুভেচ্ছা বক্তব্য আপনাদের মাঝে রাখবেন। এখন আপনাদের মাঝে আবারও গান নিয়ে আসছে এ প্রজন্মের আলোচিত শিল্পী, শুধু বাংলা নয় সারা বিশ্বে যাদের নাম লালন কন্যা নামে যাদেরকে চেনে, মিম বাউল। এখন আপনাদের সম্মুখে সঙ্গীত নিয়ে আসছেন মিম বাউল। হ্যালো।
হ্যালো, ধন্যবাদ এত সুন্দর গান পরিবেশনা করার জন্যে। তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম খান রিমন, যুগ্ম সাধারণ সম্পাদক, সদর উপজেলা বিএনপি, মানিকগঞ্জ নবগ্রাম ইউনিয়ন উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটি। ওনার প্রতি আমার সালাম এবং সেই সঙ্গে ওনার সঙ্গে যেনারা এসেছেন সকলের প্রতি আমার সালাম রাখি। এবং সেই সঙ্গে আমার কমাইলা কেন একটু আগে ঠিক ছিল। হ্যালো, এখন ঠিক আছে, এভাবে ঠিক। সেই সঙ্গে গিলন্ড আমার হাফিজ শাহ বাবার দরবার শরীফ দরবারের প্রতি ভক্তি রাখি। দরবারের থেকে গদিনী সহ অনেকে এসেছেন, সকলের চরণে আমার ভক্তি। সেই সঙ্গে আমার শ্রদ্ধেয় বড় ভাই আলামিন ভাই আসছে, কামাল ভাই আর আমার রেহাজ আঙ্কেল আছে, সুরজ ভাই আসছে, সকলের প্রতি সালাম। গান কি ভালো লাগছে? গান ভালো লাগছে? আশা করি ভাই আমরা চেষ্টা করব সারা রাত আপনাদের মন মতো দু একটি গান শোনানোর জন্য। তো সাইজির কিছু জানা অজানা সব ধরনের বাণী শোনাবো, তবে আমি আমার মতো করে চেষ্টা করব, হয়তো বা আপনারা শুনেছেন আগে, খুবই জনপ্রিয় কয়েকটা গান। আমার সাইজির লেখা ভাববাণীগুলা মনে শুনলে অনেক কিছু বোঝা যায়। তবে আজকে আমার মনে হয় আমি যে পরিমাণ বা যেমন দর্শক শ্রোতা পেয়েছি, আমার সত্যি আমি অনেক আনন্দিত, আমার অনেক ভালো লাগছে। আপনাদের সকলের প্রতি ভক্তি রাখতে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আছে ভাবে তালা যেই ঘর, সেই ঘরে বাস করে, সেই ঘরে বাস করে।
আমার সাইজি বলেছেন, আছে ভাবের তালা যেই ঘরে সেই ঘরে সাই বাস। যার মধ্যে, যার ভিতরে ভাব আছে, আমার সাই তো তার মধ্যে বিরাজ করে না। দেখেন, আমি আজকে স্টেজে দাঁড়ানো, আমার ভিতরে যদি কোনো ভাব না থাকতো, আমার সাইজি আমাকে যতটুকু ভাব দিয়েছেন ওইটুকু যদি না থাকতো, আপনাদের কিন্তু শুধু গান শুনে ভালো লাগতো। আর আপনাদের ভিতরে যদি ভাব না থাকতো, আপনারা এতক্ষণ বসে গান শুনতেন না। এটা হচ্ছে ভাবের আদান প্রদান হচ্ছে। তাই আমার সাইজি বললেন, আছে ভাবে তালা যেই ঘরে, আছে ভাবে তালা যেই ঘরে, সেই ঘরে সাই বাস করে, সেই ঘরে সাই বাস করে। আছে ভাবে তালা যেই ঘরে, আছে ভাবে তালা যেই ঘরে। ভাব দিয়ে খোলো ভাবের তালা, দেখবি রে অতলের খেলা। ভাব দিয়ে খোলো ভাবের তালা, দেখবি রে অতলের খেলা, ঘুচে যাবে তোর মনের ঘোলা, ঘুচে যাবে তোর মনের ঘোলা, থাকলে সেই রূপ নেই হারে। আছে ভাবে তালা যেই ঘরে, আছে ভাবে তালা যেই ঘরে।
এই ভাবের ঘরে কি মুরতি, ভাবের লণ্ঠন ভাবের বাতি, ভাবের ঘরে কি মুরতি, ভাবের লণ্ঠন ভাবের বাতি, ভাবের অভাব হলে এক রতি, ভাবের অভাব হলে এক রতি, অমনি সেই রূপ যায় সরে। আছে ভাবে তালা সেই ঘরে, আছে ভাবে তালা যেই ঘরে। ভাব নইলে ভক্তিতে কি হয়, ভেবে বুঝে দেখো মনরায়, ভাব নইলে ভক্তিতে কি হয়, ভেবে বুঝে দেখো মনরায়, যার ভাব সে ভাব জানিতে পায়, যার সে ভাব সে জানিতে পায়, লালন কয় বিনয় করে, আছে ভাবে তালা সেই আছে ভাবে তালা, যেই ঘরে সেই ঘরে সাই বাস করে, সেই ঘরে সাই বাস করে। আছে ভাবে তালা, যেই ঘরে আছে ভাবে তালা, যেই ঘরে আছে ভাবে তালা, যেই ঘরে।
তাহলে বাগুটিয়ার দরুদ আলী, উনি হার্ট স্ট্রোক করেছেন, ওনার সহধর্মিনী এখানে আছেন। আপনি যেখানে থাকেন আপনি বাসায় চলে যান। বাগুটিয়ার দরুদ আলী, না? বাগুটিয়ার দরুদ আলী উনি স্ট্রোক করেছেন, ওনার সহধর্মিনী এখানে আছেন, আপনি তাড়াতাড়ি বাসায় চলে যান।
আর যাই হোক, আমি সাইজির আর একটি কালাম গাইছি, আশা করি ভালো লাগবে, ভুল ত্রুটি মাফ করে দিবেন। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে আমি প্রেম রসিকা হব কেমনে কালু গাজী তোমার হাফিসা প্রেম রসিকা হব কেমনে।
পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না। মদনে মদনে আমি প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না। মদনে মদনে আমি প্রেম রসিকা হব কেমনে, প্রেম রসিকা হব কেমনে। ওরে এই দেহেতে মদন রাজা করে কাচারি, করে যাই করে লইয়া যাই হুজুরে। এই দেহেতে মদন রাজা করে কাচারি, করে যাই করে লইয়া যাই হুজুরে। মদন তো দুষ্টু ভারী, তারে দাও তো সলদারি। মদন তো দুষ্টু ভারী, তারে দাও তো সলদারি। করে সে মুন্সিগিরি গোপনে গোপনে আমি প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি যা জিজ্ঞাসা করি তুমি বলো না। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি যা জিজ্ঞাসা করি তুমি বলো না। সাধুরা চুরি করে চোরেরা পালাই ডরে, সাধুরা চুরি করে চোরেরা পালাই ডরে, নিয়ে যায় শূন্য ঘরে। কোনখানে কোনখানে আমি প্রেম রসিকা হব কেমনে গুরু প্রেম রসিকা হব কেমনে। এই দেহেতে মদন রাজা করে কাচারি, করে তাই করে লইয়ে যায় হুজুরি। এই দেহেতে মদন রাজা করে কাচারি, করে তাই করে লইয়ে যায় হুজুরি। মদন তো দুষ্টু হারি, তার দাও তো সরদারি। মদন তো দুষ্টু হারি, তার দাও তো সরদারি। করে সে কোন শিগিরি গোপনে গোপনে আমি প্রেম রসিকা হব কেমনে, গুরু প্রেম রসিকা হব কেমনে। ওরে লালন সাইজি বিনয় করে সিরাজ সাহেব, স্বামী মারিলে নালি জানবো কোথায়। লালন সাইজি বিনয় করে সিরাজ সাহেব, স্বামী মারিলে নালি জানবো কোথায়। স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, কেমনে হব সতী। চরণে চরণে আমার প্রেম রসিকা হব কেমনে, গুরু প্রেম রসিকা হব কেমনে।
লালন সাইজি বিনয় করে সিরাজ সায়ের স্বামী মারিলে নালি জানাবো কথা। লালন সাইজি বিনয় করে সিরাজ সায়ের স্বামী মারিলে নালি জানাবো কথা। স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, কেমনে হব সতী চরণে চরণে আমি প্রেম রসিকা হব কেমনে, গুরু প্রেম রসিকা হব কেমনে। হরিমানা কাম ছাড়ে না, হরিমানা কাম ছাড়ে না, হরিমানা কাম ছাড়ে না, মদনে মদনে গুরু প্রেম রসিকা হব কেমনে, গুরু প্রেম রসিকা হব কেমনে, গুরু আমি প্রেম রসিকা হব কেমনে। ওটার সাউন্ড, মাইক্রোফোনটা সাউন্ড।
হ্যালো, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা শুনলেন অত্যন্ত চমৎকার লালন ভাব সঙ্গীত মিম বাউলের কণ্ঠে। মিম বাউলের গানের সন্তুষ্টে নালী ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট মুরগির ব্যবসায়ী আলামিন হোসেন, আলামিন হোসেন 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন।
হ্যালো।
সে সঙ্গে মিউজিশিয়ানদেরকেও আলামিন 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, সে সঙ্গে গোয়ারপাড়া থেকে আগত সুরজ ভাই, আমাদের সুরজ ভাই, আমাদের মিম, টুকটুকি, সীমা তিনজনকেই 200 200 600 টাকা দিয়ে আশীর্বাদ করেছে।
সেই সঙ্গে জাবরা খালা পাগলনি মেলার, জাবরা খালা পাগলনি মেলার প্রধান উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আবুল কালাম, বিশিষ্ট সমাজসেবক আবুল কালাম মিমবাউলকে 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম মানিকগঞ্জের যুব সমাজের আইকন, নবগ্রাম ইউনিয়নের কৃতি সন্তান, যুব সমাজের আইকন, আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা আফার বিশ্বস্ত সৈনিক আমার ভাই খন্দকার রুমেল টুকটুকি মিমবাউলকে 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে জাবরা খালা পাগলনি মেলার প্রধান উপদেষ্টা আমার মামা জান আবুল কালাম টুকটুকি বাউল আশীর্বাদ করেছেন। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিরা আমাদের মাঝে কিছুক্ষণ সময় নেবেন। আমাদের মঞ্চে শিল্পী ব্যতীত আর যারা আছে আমরা সবাই একটু 5 মিনিট, 10, 5 মিনিটের জন্য বিরতি। আপনারা সবাই ধৈর্য সহকারে বলুন, কেউ উঠবেন না। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনাদের মাঝে শুভেচ্ছা কিছু বক্তব্য রাখবেন এবং বিশেষ অতিথিবৃন্দ আপনারা 10 মিনিটের জন্য ধৈর্য সহকারে আপনারা বসেন। তারপর সারা রাত ব্যাপী আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণ আমাদের গান চলবে। ধন্যবাদ।
সুধী দর্শক মণ্ডলী, গেলে অনেক কিছুরই প্রয়োজন।
15 মিনিট পরে আইতেছি।
এজন্য আমি দর্শক বৃন্দদের কাছ থেকে 10 মিনিট সময় চেয়ে নিচ্ছি।